বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালো আছেন, আর বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দেখাইমু বাতাসে গার্ডেনের অবস্থা কিলা আছে, কোন অবস্থায় গার্ডেন আছে, গাছ গাছালি কিলাখান আছে। আরও দুইটা কুমড়া মাশাল্লাহ, এটা বাদও না বড় হওয়ার পর্যায়ে আছে, বা ঠিকটা মাশাল্লাহ দিন দিন দেখানি বইনে দেখাই সবসময় কিলা বড় হয়। তো চলৌকা লগে দেখানি কি বাতাস গার্ডেনও যাই। তো দেরি না করি বোন গার্ডেনও এখন যাই মুগি। আর গার্ডেনের কোন অবস্থা দেখাই। তো গরমের দিন আছিল তো এখানে আমি বাখর ভিজাইছি, গরম আছিল বেশি, ফ্যান টেন আনছিলাম বিশ পঁচিশ দিন আগে। অতকা সব ফ্যান ভাঙ্গ হয়ে গেছে, এখানে আমার ফুয়াই ভাঙ্গি ফেলাই দে। আর অদকা অত টাকা দিচ্ছি আর আইনা হে চেয়ার গাউইয়া অদ ছুটাই ফেলাই দিছে। তো এখানে আমার যত জিনিস তৈছি নষ্ট হইব। অদকা ট্যাবলেট হে বাড়ি আইয়া ভাঙছে, এ কিচ্ছু একটা জিনিস রাখে না, চকুর আড়াল হইলেও শেষ। আর এখানে মাশাল্লাহ ফান কচুর গাছ, তো ফান কচুর গাছ আমার ভাই বোনের দেখাই। আর দেখো কিলা মুড়াদের ফান কচুর গাছে, এখানে হইল ফান কচু মাশাল্লাহ। আর এখানে হইল কিতা গেন্ডার ফুল। তো আইলাম দেরি না করি গার্ডেনও, তো গার্ডেনও কিলা আই বইনে দেখাই। তোকে সিঁড়ি বাইয়া বাইয়া ইয়া নামি, তো এলাই কইস লগে চলৌকা বনির গার্ডেনও। তো আলহামদুলিল্লাহ আইলাম গার্ডেনও। আর দেখলাম এখানে মাশাল্লাহ কচুর গাছ, মেঘ দিলে একটু রোদ উঠলেও মাশাল্লাহ যথেষ্ট পরিমাণ মানে সপ্তাহ ফুকায় আর কি। একটু মেঘ দিলেও যদি খালি রোদ উঠে যেতে পারে তে আলহামদুলিল্লাহ অত সুন্দর আর কি গরমে। আর কালকে আমি অত দিনে আমার গ্রিন হাউস ফুকাইছিলাম, তো আমার তৈবার জায়গা নাই, লাইক আমার শেড নাই তো সারা গার্ডেনও। তো শেড করতে হইলে একটু প্রিপারেশনের দরকার, যে সেখানে শেড করলে আবার শেড তুলে লাগবো, বিদায় আমি আর শেড বানাইলাম না। তো বানাইমো ইনশাল্লাহ। গ্রিন হাউস খান ফুকাইছিলাম, ও তো এখন কোন অবস্থা গ্রিন হাউস রইল, ভিজি গেছে, তো আবার ফুকাইমু। কিতা লাগি বাক্কা গ্রিন হাউসে বাক্কা দাম নিছে গিয়ে, আমি চাইরো না ফালাইতাম নেক্সট ইয়ার লাগি রাখতাম। আর আমার হাজবেন্ডে কইরা ফালাই দে নেক্সট ইয়ার দিমুনে, যেহেতু তৈবার জায়গা নাই ফালাই দে। তো আমি আর ফালাইলাম না, রাখছি, আমি তৈমু একলাখান নেক্সট ইয়ার চালাইতাম ইনশাল্লাহ। আর আজকে দেখাইরাম বেগুন দেখাই, বেগুন এখনও নানি আমি টিফা মারি দেখাই, বেগুন এখনও মানে ফুক্ত হইছে না, ফুক্ত হইছে এখনও, লাইক গাছও আছে, সফট সফট হইলে মনে হয় তুলতাম নি না কিতা জানলাম না ভাই বোনের। তো ইনশাল্লাহ বেগুন ফুক্ত হইলে তুলমু। আর কয়েকটা কিরা আইছে, তো বড় হয়ে গেছে, এগুলো আর বেগ দিবান দিয়া দিছিলাম না। আর যেগুলো একটু একটু বড় হয় আমার কুটুম কেশ ফ্রেন্ড বন্ধু যেও আইন আমি গার্ডেনও বইয়া খাওয়াইলাই কি বইয়া খাইলাই, আমিও খাইলাই, লাইক আমরা ঘরের মানুষ যেও খাইন খাইলাই। আরও দহকা বেগুন ফুক্ত হয়েছে মনে হয় একটা, আর ফুক্ত আরও দহকা কালার। তো একটু দূরই থাকিয়া খান্দাত না গিয়া গার্ডেন একটু দেখাই পাইবেন তোরে। কালকে আর ভিডিও ছাড়ি দিছিলাম, দেখাইছিলাম না। আর এখনও মাশাল্লাহ ফাপল বেগুন আর দেখানি মাশাল্লাহ অত সুন্দর বেগুন, আর আরও আর একটা বেগুন। তো এই বেগুন ফুক্ত হইলেও খাইতে আসলে মজা লাগে, ভালো লাগে শুটকি দিয়ে রানলে। আর হ দহকা গিরিনা হচ্ছে আমার বেগুন ফালাইছে কিলা বেগুনের গাছ, ও দহকা ফালাই দিছে, বাট বালা পর্যায়ে আছে, খুব সুন্দর আছে, বেগুনও আছে একটার ভিতরে।
তো আর কয়েকটা কদু বাই বিনেন বান দিয়া দিছি, আর একটা সিসিংরা বড় অন্না বড় অন্না, তো এটা খান্দা দিয়ে আমি দেখাই বেগুন কিতা সিসিংরা। ও দেখোকা এখন আমি যেই খালি বেগ দি বান্ধি যাচ্ছি মাশাআল্লাহ অত লম্বা হয়েছে, দেখানি লম্বা হয়েছে। আর কদু আর কদু এখন বাই বিনাইন কদুর কমতি নাই বুঝছেন। যে সময় আইতো এই সময় অত তুরা তুরা আইছে, আর এখন কদু আর কদু। তো যদি আল্লাহ তারা হায়াত দিন তারা বাস্তব হলা খানা কি অবস্থা, বাতাসদের মেঘদের। আর ও তো বেগে একটা কদু বান্ধিয়া দিছি মাশাআল্লাহ, দুই দিনে কত বড় হয়েছে। তা আলহামদুলিল্লাহ বাই বিনাইন কইছে কয়েকটা কদু ইনশাআল্লাহ বড় হইব, খাইতাম পারমু যদি আল্লাহ কিসমত রাখেন। আর ও দেখো মাটিত খিরা, আর খিরার গাছটা একবারে সানামাতা করে ফেলাইছিলাম, তুলিয়ে ফেলাইতাম আসলাম, পরে আবার রাখছি। তো আলহামদুলিল্লাহ একটা খিরা পাচ্ছে। আর ও দেখো আর একটা কদু, তো কয়েকটা কদু ইনশাল্লাহ বাঁচবো, বেগ দি বান্ধি বান্ধি দিছি। বেগর ভিতরেও দেখো, বেগর ভিতরে বালাইলে দেখাইল যায় না। আর ও দেখো কত কদু দেখানি ভাইবি নিতে, ও দেখো কদু আল্লাহুম্মা বারিক, ও দেখো কদু, ও দেখো দেখরানি প্রত্যেকটা আঁকিয়ে আঁকিয়ে মানে পাতার সাইডে দিয়ে দেখো আঁকি আঁকি বাংলা বাঙালি মাত আমরা আঁকিয়ে আঁকিয়ে কদু আইছে মাশাআল্লাহ। ওখানেও আর একটা কদু আছে, ও দেখো একটা কদু, তো সিসিংরা একটা যেন বেগ দি বান্ধিয়া দিতে বড় হইব ও দেখো। আর ও দেখো কদু মাশাআল্লাহ। তো আমার যে ব্লাই কতটা কদু আয়। আর কেন আমি কিতা করছি ডাস্টবিন বেগরে আগে ওখানে বাঁশ কদু আছিল, আর ওখানেও একটা কদু আইছে, আমি আগাগুড়া বান্ধিয়া তার দিলাইছি কদু। তো দেখাই মো নেক্সট ভিডিওত কত বড় হয়েছে। আর এখন কালকে দেখছি তারে কত বড় হয়েছে, তার আজকে আর খুলতাম না, একে বেশি লাড়াচাড়া করতাম না। আর মাশাআল্লাহ মেঘ দেওয়ায় দেখাই আমি একটু উফরে দি সাঙ্গির অত সুন্দর আগা পাতা ওখানে কি কদুই আবার সাড়ের আর না এক লাখান মরা মরার লাখান হয়ে গেছিল মাশাআল্লাহ। এখন দেখা যাচ্ছে যে সুন্দর আগা দের, তা আগাও খাইতাম পারবো বইনি। আরও দেখো একটা একটা কদু তো দিছি। আর আমি বাংলালাও যে বীজ রাখছি, বীজ রাখছি না আমি, বাট বীজ হয়ে গেছে কিতা লাগে আমি হসপিটাল আসলাম দৌড়াদৌড়ি, আরও আমার ফুফুরও তোরা প্রবলেম হয়ে গেছে, সকলটাই একই মন খারাপ হইয়া আমি গার্ডেনের একদম লগু সারি দিছিলাম। এক সপ্তাহে অত কদু বড় হইয়া নষ্ট নষ্ট নাই বেশি হয়ে গেছে। তো আমি অত বেশি দিয়ে কিতা করবো। তো যারা বাইবি নিতে বেশি চাইনি তা কদু যে মজার কদু, অত গ্রিন কদু আর ইতা কদু যে মজার। তো যারা বীজ চাইন দিব না ইনশাল্লাহ, বইনে যতটুকু পারমু ইনশাল্লাহ দিব। আর একটা বেগুন দেখাই গ্রিন, ও দেখো একটা ফুরা দমে বিষ লাগি রেডি হয়ে যার, আর এগো ফুরা দমে রেডি হয়ে গেছে। আর বেগুনের বেশি ইনশাল্লাহ বইনে মনে থাকতে দিব। তো যারাও বেশি চাই নাকি আমি কিলাখান দিতাম যোগাযোগ করবা, আর আমি নাম লেখি লেখি রাখবো না ইনশাল্লাহ, তো দিমুনে বইনে। আর ও দেখো বেগুন, ও দেখো মাশাল্লাহ দেখরানি দেখরানি, আমি তো দেখছি না বাই বোন লইয়া দেখি আলহামদুলিল্লাহ আল্লাহুম্মা বারিক কত বেগুন আইছে। এগুন যেন আমার গ্রিন হাউসের ভিতরে থাকতো দেখলাম ও দেখো বেগুন, ইয়া আল্লাহ আসলে আমি এগুন দেখছি না।
ও দেখোকা বেগুন দেখানি, এখন আবার তাল বাইঙ্গন আওয়া শুরু হয়েছে। ও দেখোকা বেগুন, আলহামদুলিল্লাহ। তো এগুন খাইলতাম পারবো একশো কিসিরা আবার বেগুন আওয়া শুরু হয়ে গেছে ভাই বোনে। আর নাগামরিচ কাঁচামরিচ তো আছে, ও উড়িগুন দেখাই নেক্সট ইয়ার ইনশাল্লাহ বইনে। ও দোকা বাকেটের মাঝে রইয়া বালতির মাঝে, তা রেস্টুরেন্টের বালতিন জেনে দইয়ের বাকেট ওতার মাঝে রইয়া কত উড়ি মাসাল্লাহ আইছে আমার। আর আমি তুলছিও খাইছিও। আর ও দোকা বিষ আছে, আবার ইটা বিচি কেউ দিন সাইন বইনে দিমুনে ইনশাল্লাহ। বাংলাদেশ থাকিন আমি আনাইছি, আমার বাড়ির দোকান থাকিন, আমার ফুফুর ঘরও বইনাইছিল তাইরে দিয়া তাই আনাইছি। ও দেখাইনি কত বড় বড় উড়ি, আর আসলে মজাও আছে উড়ি, আর এই কষ্ট নাই একে সিংলা ভালোর। নেক্সট ইয়ার ইনশাল্লাহ বইনে শাড়ি করিয়া যদি হায়াতে বাঁচি, সারি সারি ওলা মরিচের গাছ কি লাগানো হয়েছে ওলা ইনশাল্লাহ উড়ি রইমু দেখতে পারবা। আর ও দেখো খালা নাগা দেখানি মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। নাগা কাঁচামরিচ সব তো আছে গার্ডেনও। আকে বাংলাকদু নাই করি লাগে, বোঝা যায় না যে গার্ডেনও ভেজিটেবল আছে করি, কি আন্দাইর আন্দাইর লাগে কি। আমার বাংলা লাউ না থাকলে কোনো সুন্দরও লাগে না। এগুন বিশ রাখিলিছি বেগুন, ও জাতর বেগুন। তো বাংলা লাউ হইব ইনশাল্লাহ। আর মাটিতে আর কোনো বেগুন আসেনি দেখি, ও একটা আইছে মাটিত। তো এটা আস্তে আস্তে নেক্সট মান্থ ক্লিন করিলিমু, মরিচও ফাড়িলিমু। মরিচও মাশাল্লাহ যে সুন্দর বীজ বীজ হইছে, আর এগুন ডাইলও খাইতে খুব মজা লাগবো শুকনা মরিচ। আর এক ফলক বইনে দেখাই কাঁচা মরিচ সব তো এক পলক আস্তে আস্তে দেখাইলেই বাই বইনে তোরে নদুকা মরিচ আর মরিচ দেখানি কাঁচা মরিচ। তো বইনে ইনশাল্লাহ কাঁচা মরিচের ভিডিও আইব, আমি তোরা একটু অবসর হয়ে যাই, মরিচের বেশি দেখাই জিও দেখাই মরিচ ফাড়া দেখাইম ইনশাল্লাহ। আর আমি চাইলাম তোরা ফুক্ত হইতো আর কি, মরিচ ইলাখান ফুক্ত হইছে না, আর যেগুন ফুক্ত হয় এগুন ফাড়িলেই। আর ও মরিচটা অত মজা হইলে, একটা মরিচ আমার লাল হইছে না, আমি বিষ জেনে রাখতাম আঁকি, তো বড় দুঃখ আর কি। তো ডোংডাং করি দুঃখ নাই, ঠিক আছে। আল্লাহুম্মা বারিক, আল্লাহ যেতেও দিছেন আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারেও। দেখো নাগা মরিচ আলহামদুলিল্লাহ। আর এই গাছে তো আরো বেশি নাগা, ও দেখো। তো দেখাইলাম বইনে নাগা মরিচ কিলাখান বনির হইছে। আর ফরাস দেখাইলাই, ফরাস আমার ফুয়ায় খাইতে দিল না, আমি জানি না কিতা লাগি সব ফরাস হে তার অত সুন্দর লাগে হে ফাড়িলাই। তা আমার লাইফর লন্ডনের লাইফর ফয়লা কি আমি ফরাস রইছিলাম ওইছে অত সুন্দর, হেও তো আবার সিরের। আর এক ফরাসের কাছে কত ফরাস জানে হিসাব ছাড়া। তো বাতুয়া শাকও বেশি হইব ইনশাল্লাহ দিমু বাই মেনে দেখো বেশি ধরা শুরু হয়ে গেছে, বাট স্টিল রেডি হয়েছে না। তো আর দেখাই কিটা হয়ে গেছে, কোনো কদু নাই, আর একটা কদু আছে আর গাছ ও দেখাই গিয়া খানাত গিয়া।
ও দেখো, দেখলানি আইলাম, ও দেখো কদু আছে একটা, আলহামদুলিল্লাহ। আর আরো আরো আছে ও সঙ্গীত কদু। তো সব গাছে তো কদু আছে। কজেক্ট দেখাই, খালি তো কদু আইলাম কজেক্ট। আমি এটা রিটা শুটকি দিয়ে রান্ধি খাইমু কজেক্ট মাশাল্লাহ। আর আরো আছে ও গাছে তো, ও দেখো কদু, আলহামদুলিল্লাহ কদু আর কদু। এই গাছের লত তো সুন্দর, তো এই গাছের পাতা দিয়ে ইনশাল্লাহ বইনে শুটকি শিরা খাইমু। আর সকলটা মোটামুটি একটা আছে গার্ডেন, ও দেখো লাগে বাঁচবো, বাট দেখো কালার চেঞ্জ হয়ে গেছে, বাঁচেন না। আর একটা মনে হয় আলহামদুলিল্লাহ বাঁচবো, বান্ধিয়া দিছে কালকে। আর আর তো জানলাম না কোনটা বাঁচবো না বাঁচবো, আল্লাহরা তো উড়িও আছে মাশাআল্লাহ। তো প্রত্যেকদিন করে আপডেট প্রত্যেকদিন দিলাম ভাই বোনের তারে দেখাইলাম কিলা আছে গার্ডেন। আর আমি তো আর সানফ্লাওয়ার দেখাইমু, দেখো আরও প্রজেক্ট। তো এভরি ইয়ার প্রজেক্ট রইবা ভাই বোন দেখবা বেশি রইলে একলগে কতটা প্রজেক্ট খাওয়া যায়। তো আটি আটি আজকেও পর্যন্ত ভিডিও পাই বোন, সকল বেশি বেশি করে বালা থাকবা, দোয়া করবা আমরা লাগি। আর আমার ভিডিও দিকে আটকে আটকে আসলো, আর অত সময় ভিডিও বানাইলাম খেয়ালও করছি না কিতা লাগে। আর এখানে দেখরানি আলহামদুলিল্লাহ দেখরানি পাইবেন। তো যারাও ফুল বালা পাইন রইবা দেখবা, বাম্বল বিও আছে, ভেজিটেবল রইবা জানি বাম্বল বি পাইবা। আর মাশাল্লাহ ফুলের কমতি নাই, দেখানি এক গাছে কত ফুল দিছে। যদি গাছ হেলদি থাকে তে অনেক ফুল পাইবা সানফ্লাওয়ারের। দেখানি ও দেখো এটা তো সুন্দর লাগে আলহামদুলিল্লাহ। তো সকল ভাই বোন বেশি বেশি করে ভালো থাকবা, ভিডিওত লাইক দিতে একদম ভুলবা না, বনির রিকোয়েস্ট, আর সাবস্ক্রাইব করি বনির চ্যানেলের পাশে থাকবা। আর ওখানেও ভিডিও এন্ড করিলাম, আমরা নেক্সট একটু নো ইউজ করে তারা এনজয় করে তারা হলিডে টাইম। তো সকল ভালো থাকবা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। My video খালি।